ফুটবল ফেডারেশনে পরিবর্তনের দাবিতে রোববারও বিক্ষোভ হয়েছে। যদিও এরই মধ্যে বিক্ষোভের খবর পৌঁছে গেছে ফিফায়। চলমান পরিস্থিতি নিয়ে ফুটবলের সর্বোচ্চ সংস্থার মেইলের জবাব দিয়েছে বাফুফে। এদিকে ঘরোয়া ফুটবলের দল বদলের সময় বৃদ্ধির জন্য চিঠি দেওয়া হয়েছে ফিফায়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ফুটবল ফেডারেশনে পরিবর্তনের ডাকে আবারও ফুটবল ভবনের সামনে সমর্থকদের বিক্ষোভ। পুরনো দাবি নতুন করে জানিয়েছে আলট্রাস সহ অন্যান্য সংগঠন। এরই মধ্যে সালাম মুর্শেদী পদত্যাগ করায় তাদের বিক্ষোভ এখন কাজী সালাউদ্দিন ও মাহফুজা আক্তার কিরণকে ঘিরে।
সে স্বেচ্ছায় পদত্যাগ করবে, না হলে তাকে আমরা রাস্তায় ঘাটে যেখানে পাই সেখানেই তার বিরুদ্ধে অ্যাকশন নিব।
তারা যদি কোনোভাবে নির্বাচনকে, বাফুফের নির্বাচনকে, একটা সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাদের ঠাঁই বাংলার মাটিতে হবে না।
আগেরবার এসে ফেডারেশনের কোনো কর্মকর্তার সাক্ষাৎ না পেলেও রোববার সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার বিক্ষোভকারীদের সাথে কথা বলেছেন, ফিফার ইস্যু তুলে ধরেছেন। এদিকে বাংলাদেশের ফুটবল বিক্ষোভ এরই মধ্যে ফিফার নজরে এসেছে জানিয়ে বাফুফের সাথে চলছে বার্তা আদান প্রদান।
ফিফার জানেন রিজিওনাল ম্যানেজার আছেন, তারা কিন্তু অলওয়েজ খোঁজখবর রাখছেন কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে, নিউজ আর্টিকেল দেখছেন, আপনাদের মাধ্যমে তারা সব প্রতিনিয়ত আপডেট নিচ্ছেন, আমাকে জিজ্ঞেস করছেন কোনো সমস্যা আছে কিনা। সো সব কিছু মিলিয়ে আমরা তাদের পজিটিভলি ফিডব্যাক দিয়েছি।
চলমান পরিস্থিতিতে প্রিমিয়ার লিগের দলবদলের সময় বাড়াতে চেয়ে FIFA য় চিঠি দিয়েছে বাফুফে। সেপ্টেম্বরে বাংলাদেশের হোম ম্যাচ খেলার লক্ষ্য থাকলেও পরিস্থিতি বিবেচনায় অ্যাওয়ে ম্যাচের চেষ্টা করছে ফেডারেশন।
আগে আমাদের দেশ দেখতে হবে, সো আমরা দেখব, আদারওয়াইজ আমরা চাবো দেশের বাইরে আমাদের FIFA ফ্রেন্ডলি হোক।
এদিকে সোমবার থেকে 10 দিনের ছুটিতে যাচ্ছে নারী ফুটবলাররা। সাধারণ সম্পাদকের দাবি, মেয়েরা বেতন নিয়েই যাবে। ক্লাব ব্যস্ততায় সাবিনা সহ 4 ফুটবলারের গন্তব্য ভুটান। Faizul Islam, Channel 24, Dhaka.